বাইরে সে কঠোর, মিথ্যে তার অন্তর।
পুষ্পা এবার বাংলায় কথা বলবে। হ্যাঁ, বাংলায় যে পুষ্পা দ্য রুল সিনেমা মুক্তি পাবে এ কথা আগেই জানা গিয়েছিল। ছবির টাইটেল ট্র্যাকের বাংলা ভার্সনও প্রকাশ্যে এসেছে। এবার কাপল সং এর পালা। ঠিক যেমনটা কথা ছিল তেমনই হলো। ২৯ মে প্রকাশ্যে এলো ছবির এই নতুন গান, আর তাতেই নাচের নতুন কায়দা শেখালো পুষ্পা শ্রীবল্লী।
আমার স্বামী।
তেলুগু, তামিল, হিন্দি, কন্নড়, মালয়ালম ভাষার পাশাপাশি গানের বাংলা ভার্সনও প্রকাশ্যে এসেছে। “আগুনের মতো ঝলমল সে যে আমার স্বামী”, এমন কথা বাংলা গানের জন্য লিখেছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। দেশের প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া গানটি তাদের পেজ থেকে শেয়ার করেছে।
হ্যাঁ, আগুনের মতো ঝলমল সে যে আমার স্বামী।
পুষ্পা দ্য রাইজ সিনেমা মুক্তির আগেই তার গান তুমুল জনপ্রিয় হয়েছিল। এবার গান কাপল সং হলেও তাতে স্বামী শব্দের প্রাধান্য রয়েছে। আর নতুন সুরে নাচের নতুন স্টেপ করেছেন আল্লু রাশমিকা, যা তাদের শিখিয়েছেন বলিউডের খ্যাতনামা কোরিওগ্রাফার গণেশ আচার্য। ছবির টাইটেল ট্র্যাকটির বাংলা ভার্সন গেয়েছিলেন তিমির বিশ্বাস, আর কাপল সং গেয়েছেন বাঙালির প্রিয় শ্রেয়া ঘোষাল। ২০২১ সালে সিনেমা হলে মুক্তি পেয়েছিল পুষ্পা দ্য রাইজ. পুষ্পা পুষ্পারাজ ঝুঁকেগা নিহি এমন সংলাপে বুঝছিল দর্শক থেকে নেটিজেনরা। আল্লু অর্জুন, ফাহাদ ফজিলদের মারকাটারি অ্যাকশন দেখার পর থেকেই
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সিনেমা প্রেমীরা অধীর আগ্রহে বসেছিলেন কবে আসবে এই ছবির দ্বিতীয় ভাগ। তাদের আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে পুষ্পা দ্য রুলের টিজার। আগামী ১৫ আগস্ট সিনেমা হলে মুক্তি পাবে সুকুমার পরিচালিত ছবি। তার আগে ট্রেলারের অপেক্ষায় অনুরাগীরা।